এখানে না পুরোপুরি এই গ্লাসে 1.5 গ্লাস আমি জল দিয়েছিলাম ফ্রেন্ডস, আর তার মধ্যে মেথি, জিরে আর আজওয়াইন আর দারচিনি। তো দেখো জলটা একদম মানে একদম ভর্তি বাটি ছিল, এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেক বাটি করে নিয়েছি। এবার এটা দুটো গ্লাসে নিয়ে এর মধ্যে লেবু নিয়ে নেব। তো এই যে এখানে দেখো ফ্রেন্ডস, দুটো গ্লাসে নিয়ে নিলাম, অর্ধেক গ্লাস হলো, আর এখানে অর্ধেকটা অর্ধেকটা লেবু করে নিয়েছি। লেবুটার রসটা ভালো করে মিলিয়ে নেব।
জলদি করো, টাইম নেই কিন্তু, টাইম হয়ে গেছে, জলদি করো।
বাবান রোড স্টার্ট হয়ে গেছে মা, জলদি। This is for you. শুধু শুধু মুখটা ওরকম করছে, খারাপ লাগে না খেতে। তো এই যেটা হালকা হালকা গরম আছে, ঠিক আছে, একদম ঠান্ডা করে না, হালকা গরম, যেরকম আমরা চা খাই চায়ের থেকে একটু কম গরম, তো ওরকম। মা টাটা করে দাও সবাইকে। তোমার স্কুলে যেতে ভালো লাগে? হ্যাঁ, সবাই জিজ্ঞেস করছিল যে চিম্পু মায়ের স্কুলে যেতে ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে? কি বলবো মা? আমি তো জানি তোমার ভালো লাগে, কিন্তু তুমি নিজের মুখে বলো। ও কিন্তু স্কুলে যাওয়ার সময় কোনো বায়না করে না, টিউশন ম্যাম এলে কোনো বায়না করে না। শুধু ও না, ও দিদিভাই ও দুজন নেই। ও খুব ভালোবাসে পড়াশোনা করতে, আমার ছোনা মা। বাস একটু বদমাশি করে মাঝে মাঝে না। চিম্পুর বাবা, তোমাকে এবার থেকে এমনি বলেই ডাকবো, চম্পকের বাবা চিম্পুর বাবা, ঠিক আছে? আর তুমি আমাকে ডাকবে চম্পকের মা চিম্পুর মা। দেখো বাস না এলে এমনি টাইম পাস হয়, গরম লাগছে, কি করবো বুঝতে পারছি না।
সব মাছিগুলো উড়ছে,
হ্যাঁ প্রচুর মাছি বৃষ্টির দিনে না। ওই দেখো বাস চলে এসেছে। মা হাম্পি দাও।
মতন বস্তা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ ব্যাগের মধ্যে রাজ্যের জিনিস ভরে নাই। মা হাম্পি দাও, হাম্পি হাম্পি। আহ কি মিষ্টি হাম্পি মায়ের, ওলে বাবালে।
আরে রে রে, হ্যাঁ
ছুটি দুটো দিন ছুটি, গরম গরম রুটি, আর দুটো দিনের ছুটি। কালকে ফ্রাইডে, আজকে থার্সডে।
কি? আরে করতে দাও না আমাকে ভাই, একটা এক্সারসাইজ করছি, তুমি হাসছো কেন?
কম করো।
করে দিলাম।
এক্সারসাইজ করতে গেলেই না চুলটা বড় ফুলে যায়।
কালকে সন্ধ্যেবেলায় গোটা সন্ধ্যা মানে অঝরে বৃষ্টি হলো, কেউ বলবে গরম? চলো তাই যে পার্কে ভাবলাম তোমাদের সাথে একটু বসে কথা বলি, তা বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে জানো তো। কালকে গোটা সন্ধ্যা বৃষ্টি হলো, তো এখন আবার সকাল থেকে একদম হালকা ওই ইলসে গুড়ি বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 বৃষ্টি। তা বাড়িতে এসে সব থেকে প্রথমে গ্রিন টি, এখানে তুলসী দিয়ে পারে, যদিও আমার গ্রিন টিটা কিন্তু তুলসী দেওয়াই গ্রিন টি, তারপরেও আমি আরো তুলসী দিই। আমাকে বলছে তুমি তুলসী দিচ্ছ কেন, আলো বেশি খাবার আছে। তা যেটা বলছি ফ্রেন্ডস, দেখো আমি জিরার জলটা নিয়ে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে আমি বলেছিলাম ব্লগে, আমি ভালো করে বলে দেবো। দেখো জিরার জলটাতে উপকার, আর যদি বলো যে আমার কথা, তো না, আমি এখনো অবধি ওরকম ভাবে কিছু বুঝতে পারিনি। কারণ শুধু শুধু মানে শুধু জিরার জলটা খেয়ে পরে কিছু হয় না, ওটার সাথে আরো অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, সেগুলোকে মেনটেন করতে হয়। তবে জিরার জলে যে রেজাল্ট পাওয়া যায় এইটা আমি বলতে পারি, কারণ এই রেজাল্ট আমার বুনু পেয়েছে। মানে ওর যখন বেবি কনসিভ করার ছিল, তো ডক্টর ওকে বলেছিল যে একটু ওয়েটটাকে কম করতে, ওর একটু ওভারওয়েট ছিল। তো বুনু কিন্তু একেবারে টার্গেট নিয়ে পরে 6 মাসের মধ্যে না কতদিনের মধ্যে মানে একদম মানে হয়ে গেছিল।
হ্যাঁ,
তা বুনু জিরার জল, তা বাদে মানে খাবার দাবারগুলো পুরো চেঞ্জ করে নিয়েছিল। জানো তখন রেজাল্ট পাওয়াটা না পুরোপুরি ডিপেন্ড করে ডায়েটের উপরে, তুমি খাচ্ছ কি। এবার সকালবেলা জিরার জল খেয়ে যদি দুপুরবেলাতে বেশি করে মনে করো ভাত খেয়ে নিলাম, তারপরে তেলে ভাজা খাচ্ছি, বিকেলবেলা বাইরের খাবার খাচ্ছি, সেই ক্ষেত্রে তো কিছু হওয়ার নেই। এবার আমাদের কেসটা কি হয়, ব্যালেন্স হয়। আমরা রাতে কাল চাপ খেয়েছি, দুপুরে চাপ খেয়েছি, এবার সকালে জিরার জল খাচ্ছি।
কালকে চাপ খেয়েছে।
মানে ধরে নাও আমরা সুস্থ থাকার জন্য জিরার জল খাই, আমরা পাতলা হওয়ার জন্য খাই না। ব্লিঙ্কিট চলে এলো না, নিয়ে নি, দাঁড়া। এটা ব্লিঙ্কিট করেছিলাম ফ্রেন্ডস। হ্যাঁ, ইয়ে আমার ইনো নেওয়ার আছে, কালকে বানাবো আমি রাওয়া ইডলি। তো আমার আজকেই বানানো ছিল, ইনো খুঁজে পাচ্ছিলাম না সকালবেলায়, ভেবেছিলাম ঘরে এক আধটা স্যাশে হবে না, পাইনি। কালকে বানানোর আছে, তো কালকে তৈয়ারি আসতেই করে রেখেছি। পর মাথাটা কাটছি একটু তুমি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমরা পাতলা হওয়ার জন্য জিরার জল খাই না। আমি এই জন্য বলেছিলাম যে ব্লগে বলবো, ব্লগটা একটু চেক করো, ওটা আমি লিখবো কি করে। আমরা নিজেদেরকে সুস্থ রাখার জন্য খাই, আমরা ব্যালেন্স করার জন্য খাই, তাই না? যেন আমরা চাপ খেতে পারি, যেন আমরা ছোলে ভাটুরে খেতে পারি, যেন আমরা মোমোজ খেতে পারি, পনির মোমোজ। আহা, বলতে গিয়ে ইচ্ছে করে গেল। আর আজকে খেতে পারবো না, আজ হচ্ছে পূর্ণিমা, আজ নিরামিষ ভাত ছাড়া, তো সেই কারণে। তা যাই হোক, বুঝে গেলে, এটাই হচ্ছে কথা। সকালবেলা মুসলি খেয়েছি, খালি পেটে গরম জল খেয়েছি, তারপর মুসলি খেয়েছি, তারপরে জিরার জল, জিরা, মেথি, আজওয়াইন, দারচিনি একসাথে ফুটিয়ে জলটাকে অর্ধেক করে ওর মধ্যে লেবু দিয়ে পরে ওটা খেয়েছি। তারপর এখন দেখো গ্রিন টি খাচ্ছি, গ্রিন টির সাথে রাস্ক খাচ্ছি। আজকে যেহেতু আমি আটার ছিলকা করেছি, আর মেয়েদেরকে চাউমিন বানিয়ে দিয়েছি।
হয়নি।
বাবুদেরকে সারপ্রাইজ দিচ্ছি, ওরা হয়ে যাবে জানো তো। আমাকে বাবু বলছে মা টিফিনে কি আছে? বললাম আটা ছিলকাই আছে। বলছে আচ্ছা সস দিয়েছো তো? বললাম হ্যাঁ। টিফিনটা খুলে পরে তো ওদেরকে নিরামিষ চাউমিন করে দিয়েছি, দু প্যাকেটে ছিল, দুই বোনকে করে দিয়েছি, একটুখানি বড়োর জন্য রেখেছি জাস্ট টেস্ট করার জন্য। তো এই যে এটার আজকে ক্লিনিং হবে, শখ বাড়ি চিজ আর এটাকেই বলে ফ্রেন্ডস। আমি দেখাই তোমাদেরকে একটুখানি আমার বর কি খাটালিটা খাটবে এখন, দেখতে পাচ্ছ শ্যাওলাতে না দেখা যাচ্ছে না। তো জল যেহেতু সবসময় পড়ছে, জলের জায়গা তো শ্যাওলা হবেই স্বাভাবিক। আর ভেতরে যে পাথরগুলো দেখছো ওগুলো এক একটা এখনো ঘষবে। তাহলে আমি ঠিক আছে, আমি একটু বিফোরের লুকটা দেখিয়ে তারপর আফটারেরটা দেখাবো, তারপর তোমাকে ক্রেডিট দেবো, দুপুরে ভালো ভালো খাবার দেবো।
আজকে ফিশ ফিশ আসবে আজকে আমার। মাছ আনবে, মাছ আজকে।
তাই এটা ক্লিন করার পরও আজকে মাছ নিয়ে আসবো আরো, জানো তো। এই তোরা খেয়েছিস? বেরিয়ে আয়, এই গামলাতে থাকবি এখন, আয়।
খাবার দিইনি, খাবারটা দিয়ে দেবো কি আগে?
এই গামলাটাতে দিয়ে খাবারটা দাও, তুমি লেগে যাও, তোমার আবার 11:30 থেকে ট্রেনিং আছে।
হ্যাঁ দেখো, একটা দেখাই, দেখো কেমন কি অবস্থা হয়েছে।
হ্যাঁ ওইটাই তো বললাম, দেখো এটা উপরটা পাথরের নিচটা দেখাও, তাহলে বুঝতে পারবে অরিজিনাল কালারটা।
ভালো।
উল্টো দিকে ঘুরিয়ে দাও না পাথরটা, এই দেখো এটা হচ্ছে কালার, আর ওর উপরটা দেখাও, এটা হয়ে গেছে। এরকম ঘষে ঘষে ও তুলবে সব। তাই হচ্ছে কথা, ভালো লাগার কাজ না হলে কেউ কখনো এত খাটালি করতে পারে না। তো এখন ওগুলো করবে। আর দুপুরবেলায় আজকে যেহেতু ফ্রেন্ডস ভাত হবে না, নাম কি রুটি হবে, তো রুটি করবো না পরোটা করবো। বড়বাবু এসে আবার খুশি যাবে, মাম্মা সারপ্রাইজ, দুদিন ধরে এত সারপ্রাইজ কেন দিচ্ছ? আজকেও সারপ্রাইজ চাউমিন পাবে এখন টিফিনেও। ও তো জানিই না, ও যেমনই বক্সটা খুলবে, লাঞ্চ বক্সটা, ও যেমনই টিফিনের ঢাকনাটা খুলবে, খুলেই দেখবে চাউমিন। ও মামাম তো চিলকা বলেছিল। এই কড়াইটা হচ্ছে আমার সর্বঘাটের কাঠালি কলা, এটাতে কি না হয় সব কিছু হয়ে যায় ফ্রেন্ড। আর এত ভালো না, জীবনে প্রথমবার কোনো মানে বাসনকে আমি এত ভালোবেসে ফেলেছি। কড়াইটা ভীষণ ভালো, সব হয়ে যায় এর মধ্যে জানো। আর এটা মাজতেও একদম অসুবিধা হয় না, যেহেতু স্টিলের। বুঝছো ব্যালকনির কি অবস্থা। ভালোই হলো বোনটার আজকে ধোয়া মোছা করতে হলো না।
হ্যাঁ বাস আমার হয়ে গেছে, সাজাচ্ছি তো এবারে।
কতক্ষণ লাগবে
তারপর
তো সাজাচ্ছ তো? এই জায়গাটা ক্লিয়ার করো, আমি এখানটা থোড়ি দাঁড়াতে পারবো। আরে এখানটা একটু জল ফেলে দাও, কাদা কাদাটা ঘরে ঢুকবে না সব, আমি যদি ভিডিও নিতে যাই।
ওইখান থেকে হ্যাঁ ফেলে দে।
এই আমাদের বড় ফাউন্টেনটা যখন বানিয়েছিলাম ফ্রেন্ডস, তখন কোনো শর্টস ফর্মে এই বাথরুমের দরজাটা খোলা, বাথরুমের দরজা খুলে রাখবে না জানো তো ফ্রেন্ডস। বাথরুম যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক, বাথরুমে কিন্তু সবসময় নেগেটিভ এনার্জি খুব বেশি থাকে, বাথরুমে রাহু থাকে। তো বাথরুমের দরজা খুলে রাখলে বাড়িতে নেগেটিভিটি আসে, তো সেই জন্য বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখতে হয়। তো যেটা বলছিলাম যে কি বলছিলাম, হ্যাঁ, বড় ফাউন্টেনটা যখন বানিয়েছিলাম না ফ্রেন্ডস, তখন কিন্তু আমরা কোনো শর্টস ফর্মে ভিডিও নিইনি। তো অনেকের কমেন্ট আসে যে ওটা কেমনভাবে বানিয়েছো, কী করেছো না করেছো। তো আজকে পুরো ভালো করে ডিপ ক্লিন করছে সব খালি করে, তাই আমরা দুজন মিলে ভাবলাম যে ওই ভিডিওটা নিয়ে নিই। তো একই ব্যাপার হলো আর কি, প্রথমবার তৈরি করা হয়েছিল ফার্স্ট টাইম, তো এটাও সেই একের পর এক তো ওই সেম স্টেপই থাকবে না, তো লোকের সবার ভালো লাগবে আর আমাদেরও ভালোই হবে আর কি, আমরা শেয়ার করতে পারবো সবার সাথে। দেখো তোমাদেরকে দেখাই, রান্না করতে করতে আবার হাতটা পোড়ালাম, এই হাত পোড়া যেন আমার সঙ্গী হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? এই দেখো, দেখছো পেস্ট লাগালাম তারপরেও কিন্তু কিছু হলো না। এইখানে দিন আগে এইটা হয়েছিল, এখন এইটা, এই যে আজকে এটা তরতাজা, এটা একদম যা জ্বলছে না। উফ। আর আমার পাশের বন্ধু মানে বান্ধবী হোয়াটসঅ্যাপ করছে, ফ্রি হলি চ রিল বানাই আনলাম সেই। আমি ভাবছি বলি তুই ব্যালকনি থেকে এসে একবার খালি আমার ব্যালকনিটা দেখ, তাহলেই বুঝে যাবি। সকাল থেকে এখন প্রায় বিকেল হয়ে গেল, সারাটা দিন এটাতে লাগিয়ে দিলে। খিদে পেয়েছে।
এবার যাবো সমোসা আনতে।
তুমি সমোসা খাবে এখন?
তুমি তো বললে সমোসা জিলেবি,
আমি কখন বলেছি? ওটা তো আমি আমার ইভিনিং এর খাবার বলেছি।
ইভিনিং হয়ে গেল, নাইট হতে চলবে এবারে।
ভালো লাগছে না, এই দেখো সেই সকাল থেকে লেগেছে ও, আর আমাকেও লাগিয়ে রেখেছে, মানে আমিও যে ফ্রি হয়ে থাকতে পারবো সেই উপায়টুকু নেই। সে ডাক্তারের মতো সব রকমের যন্ত্রপাতি নিয়ে বসে আছে। মাছগুলো বেচারা এই যে দেখ কোথায় গেলি রে, ওই যে আবার এতগুলো পাথর সব দেবে নাকি? কি বললে?
আর একটা হেল্পার দরকার ছিল আমার।
আরেকটা হেল্পার কেন, আমি কম পড়ছি?
আরে এই ছোটোখাটো জিনিসগুলোর জন্য তো ধরো তুমি তো একটা ওই হেল্পার না,
হ্যাঁ আমি সিনিয়র না তো আমি।
বসা হয় না, ঘোরা হেল্পার দরকার ছিল।
ও জিনিসগুলো এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক এনে দেবে সেরকম বলছো?
হ্যাঁ, চিম্পু ওটা করতে থাকে।
ও চিম্পু আসবে না, এখন টিভি চালিয়েছে, টিউশন ম্যাম গেছে। এখন আমি ফ্রেন্ডস পরোটা আমি একে একে বানাচ্ছি আর দিচ্ছি, বানাচ্ছি। প্রথমে হচ্ছে চিম্পু মাকে খাওয়ালাম, তারপর চম্পক মাকে, তারপর বাবাকে। এখন মাও খাইনি, এবার মা আমার আর ওর বানাবো, ওর হবে তবে না।
আমার হয়ে গেছে, বাস এবারে এটাতে পাথর দেবো, জল দেবো।
না সে তো 3 ঘন্টা ধরে শুনছি হয়ে গেছে। কতটা পুড়েছে দেখেছো ফ্রেন্ডস? এই যে এতক্ষণে বোঝা যাচ্ছে ঠিক কতটা জায়গা পুড়েছে। তো ফাইনালি এবার মনে হচ্ছে যেন 90% ডান হয়েছে, কারণ জলটা এখন দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, এবারে একটু অন করি, চালাই।
এবার সব চালানো হবে। অন করো, একটু জলটা সার্কুলেট হোক।
কাজ খুব স্লো করছো, টাকা ভালো পাবে না।
টাকা আমি নিই না এগুলো।
টাকা মানে খাবার। এটা ভালো করবে তবেই তুমি আজ খাবার পাবে। তুমি আজকে দুটো পরোটা পাবে, তিনটে পাবে না, বুঝলে?
হ্যাঁ
দুটো।
দুটো।
হ্যাঁ, কারণ তুমি এই যে আমাকে ফাঁসিয়ে রেখেছো এখানে, আমার তো খিদে পেয়েছে, আমি তো মানুষ নাকি?
আর আমি দাঁড়াও, ম্যাক্সিমামটা এটাতে দিয়ে দিচ্ছি যতটা হবে।
আমি কি জানি। আবার লাইট গেল, আবার চলে গেল। সব পাথরগুলোই দেবে না?
এখন দিয়ে দিই, এখন থাক এমনি।
হাই রে কেন করলাম বিয়ে। তো ফাইনালি সকাল থেকে সেই শুরু করা কাজটি এবার সম্পূর্ণ হলো, মানে আমাদের ফিশ পন্ড রেডি। তবে ফিশ পন্ডটাই রেডি হয়েছে, ব্যালকনি ধোয়াধুয়ি এখনও চলছে, ওই ক্লিনিং প্রসেসে বর আছে। আমি চলে এসেছি এখানে পরোটা বানাতে, কারণ আর থাকতে পারছি না ফ্রেন্ডস, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আমার যখন খুব খিদে পায় না, যদি আমি অনেকক্ষণ ধরে না খাই আমার পেটে ব্যথা উঠে যায়। আর একসাথে কী বলো তো, খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে যে ওরকমভাবে না একা খেতে ভালো লাগে না। তা এখন কিন্তু তোমরা দুপুর বলো না ফ্রেন্ডস, মানে তোমরা বলবে কী করে, তোমরা তো টাইমটা জানো না, আমি বলছি এখন কিন্তু বিকেল, দুপুর আর নেই। তো ঠিক আছে চলো এবারে খাবার দাবার খাবো আর ব্লগটা এখানে এন্ড করছি। তবে লাস্টে আমার ফিশ পন্ডের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো কি সুন্দর লাগছে। তা চলো আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আজকের জন্য টাটা, লাভ you all.